হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে তো একটা ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমি সারাদিন অনেক বেশি বিজি ছিলাম, সেজন্য আমি আজকে নিজে কোনো ব্লগ মেক করতে পারিনি। আমার ছোট্ট মেয়েরা যা তৈরি করছে। আর সেদিন যে আমরা গাছ থেকে আপনার ডালিম তুলে নিয়ে আসছিলাম, আজকে সেই ভিডিওটা একটু অ্যাড করে দিলাম, কারণ সেদিন এই ডালিমগুলো দিয়ে কিছু করা হয়নি। আর আজকে আমার মেয়েরা এই ডালিমগুলো দিয়ে একটু ভর্তা মাখাবে। আর আগামীকালকে আমার মেয়ের ফার্স্ট ডে কলেজের, তো সেই জন্য আমি আজকে দুইটা ড্রেস, দুই সেট ড্রেস মেক করেছি। তো সেই জন্য সারাদিন আমি অনেক বিজি ছিলাম। আর এদিকে এই তো ওরা ডালিমগুলো প্রসেস করে নিচ্ছে, নিয়ে এখন একটু যে শুকনা মরিচ এবং লবণ একসাথে মিক্সড করে এটাকে একটু ভর্তা তৈরি করে নেবে। আর তাদের ভর্তা খাওয়া শেষ হয়ে গেলে তারা চলে যাবে। আজকে দই ফুচকা তৈরি করবে। দই ফুচকা করার জন্য যা যা কিছু লাগবে তারা সম্পূর্ণ কিছু নিজে নিজেই করেছে। কারণ আজকে আমি সারাদিন ভাবতেছিলাম আগামীকাল কী ব্লগ মেক করব, কারণ আমি তো সময়ের জন্য কিছু করতে পারতেছিলাম না। আর এই তো আমার মেয়ে আপনার এক পাশে মটর সিদ্ধ বসাই দিল, আর এক পাশে সে আলু সিদ্ধ করতেছিল। আর ছোট মেয়ে তার সাথে হেল্প করতেছিল, কি কি করণীয় সব মশলা তারা কি সুন্দর করে ভেজে নিচ্ছে। আমি আজকে তাদেরকে কোনো প্রকার হেল্প করি নাই, সব কিছু ওরা নিজে নিজে তৈরি করছে। এই তো এখানে কিছু মশলা শুকনা প্যানে আপনার ভেজে নিচ্ছে, কিছু ধনিয়া, গোলমরিচ, শুকনা মরিচ, লবঙ্গ, এই তো যা যা মশলা দেওয়া হয় সব কিছু অ্যাড করে নিচ্ছিল। আর এখানে তারা তেঁতুল পানি দিয়ে ভিজিয়ে রাখতেছিল। আর এখন সবগুলা মশলা একসাথে ওরা ব্লেন্ড করে নেবে। আর এদিকে আলু মেশার দিয়ে ওরা আলুটা ম্যাশ করে নিয়েছে, আর মশলাও রেডি হয়ে গেছে। কি সুন্দর সব কিছু তারা অ্যাড করে নিচ্ছে। আর সব কিছু রেডি করে তখন আমাকে ডাকতেছিল যে আম্মু আসো, তুমি একটু ফুচকাগুলো আমাদেরকে ভেঙে এটার সাথে অ্যাড করে দাও, আমরা সুন্দরভাবে এটা পরিবেশন করতে পারবো না। তখনই আমি আসলাম, এসে তাদেরকে আমি একটু হেল্প করলাম। আর এরা ছোট মানুষ, এরা যে সুন্দর করে ফুচকাগুলো তৈরি করেছে, খেতে অনেক বেশি মজা হয়েছিল। মানে বাইরে যেভাবে তৈরি করে সেম ওইভাবেই ওরা তৈরি করছিল। মাঝে মাঝে একটু ইউটিউব দেখে নিছিল, আর ইউটিউব দেখে দেখে মোটামুটি ভালোই তৈরি করছে।
এরা ছোট মানুষ, এই বয়সে যে এতটুকু কাজ করে দিতে পারছে, আলহামদুলিল্লাহ আমি। আর এখানে তো হাফ কেজির মতো টক দই নিয়ে নিছে, এটার সাথে কিছু মশলা অ্যাড করে দিল। আর এই তো ফুচকাগুলো এরা সুন্দর মতো করে ভেজে নিয়ে আসলো। আর আজকের মানে ব্লগটা বেশি দূর করা হয়নি, এইটুকুই ছিল। তো আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ আমার ভিডিওর পাশে থাকবেন এবং ভিডিও দেখবেন, দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।
যাই না, আমি তো লম্বা কইতাম নিচু হতো বেড়া কাটা বেটা বলে সব। বেটা সেটা কাটা এন এন মাথাটা।